আবার দিছে, আবার দিছে।
তারা আল্লাহ আকবার কইতাছে আর কুবাইতাছে। চঞ্চল ভাই লারা সারা না এই
পানি কেমন এখানে?
পানি আছে, 10 ফুট পানি আছে। ছাড়ি দিলে ভরে যাইব।
কিন্তু বিগত প্রায় দেড় যুগে এই নদীটি সংস্কারের অভাবে কচুরিপানা একদম পূর্ণ হয়ে গেছে। এর স্বাভাবিক যে পানির প্রবাহ সেটি বন্ধ হয়ে গেছে। পানির প্রবাহ স্ট্যাগনেন্ট হয়ে যাওয়াতে কচুরিপানা নদীর একদম মানে পুরো নদী গ্রাস করে ফেলেছে। তো আমরা এখন উদ্যোগ নিয়েছি যে নেত্রকোনা সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে জেলা প্রশাসন, পৌরসভা, আমাদের রাজনৈতিক বিভিন্ন দলের নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপি, আমাদের জামাতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ওলামা পরিষদ, এনসিপি এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সকল সংগঠন সম্মিলিতভাবে একটা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সকালে এখানে একটা গণজোয়ারের সৃষ্টি হয়েছে। সকল রাজনৈতিক দল এবং শ্রেণী পেশার এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের স্বেচ্ছাসেবকরা এখানে অংশগ্রহণ করেছে। এবং এই পুরো নদী, ধলাই নদী পুরোটা কচুরিপানা মুক্ত না করা পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমরা আশা করি, যেমনটি মুরব্বী বলছিলেন আমাদের সাবেক সংসদ সদস্য মহোদয়, যে এখানে অনেক প্রজাতির লোকাল মাছ পাওয়া যায়। তো আমরা আশা করি এই কচুরিপানা মুক্ত করার ফলে সামনে আবার এই নদী তার যৌবন ফিরে পাবে এবং আবার সেই মাছের ভ্যারাইটিগুলো এখানে আবার উৎপাদিত হওয়া শুরু করবে এবং এই নেত্রকোনা মানুষ এই মাছের স্বাদ আবার গ্রহণ করতে পারবে। ধন্যবাদ।
কাটলি থেকে, কাটলি ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে স্বেচ্ছাসেবকের কাজ করতেছি। এই মনপুর নদীটা অনেক দিন যাবত এটা অনেক নোংরা হয়ে রয়েছে। আমাদের প্রশাসক মহোদয় এটা পদক্ষেপ একটা নিছে, রনি ভাই আছে পদক্ষেপ নিছে, তা আমরা আসছি, আমরা তাদের সাথে সহযোগিতা করে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
আমাদের ইচ্ছা আছে যে যতদিন কচুরিপানা আছে আমরা এই কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে আমরা কাজটা করে যাব ইনশাল্লাহ। এই যতদিন পরিষ্কার শেষ না হয় ততদিন ইনশাল্লাহ আমরা কাজ করব।
এটা তো
একটা পড়ে দিও, একটা পড়ে দিও। এই সামনে তো যাওয়া যাবে না, থাকলে পিছন।